প্রথমেই বলবো, আগামী আঠারো তারিখ, আঠারোই জানুয়ারি, সিঙ্গুর একটি খুব বিখ্যাত নাম পশ্চিমবাংলায়। কারণ এই সিঙ্গুর আন্দোলন দেখিয়ে এই সিঙ্গুর আন্দোলন দেখিয়ে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলার মানুষকে আশ্বাস দিয়েছিলেন যে পশ্চিমবাংলায় উন্নতি হবে, শিল্প হবে, চাকরি হবে। হলো ঠিক উল্টোটা। সিঙ্গুর আন্দোলন দেখিয়ে ক্ষমতায় তো উনি এলেন, কিন্তু শিল্প পশ্চিমবাংলা থেকে চলে গেছে। ছ হাজারের বেশি শিল্প, ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, চাকরি কিভাবে থাকবে? সেই সিঙ্গুরের মাঠ আজকে খালি পড়ে আছে। চাষিদের যেটা কথা হয়েছিল সেই মাঠ ফেরত দেওয়া হবে, সেটা অব্দি হয়নি। চারিদিকে মমতা ব্যানার্জি এবং তার সরকারের ফেলিয়ার। আজকে আঠারো তারিখ একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, যিনি ভারতবর্ষকে একটি অন্য পর্যায়ে নিয়ে গেছে, উন্নয়নের কাণ্ডারি, আজকে সেই মাটি থেকে, সেই সিঙ্গুরের ভূমি থেকে তিনি একটা বিশাল জনসভা করছেন আঠারোই জানুয়ারি। পশ্চিম বাংলা জুড়ে সকল মানুষ, যুবকরা, যাদের চাকরি হারা হয়েছে, যারা একটা আশার আলো তাদের চোখে নিয়ে, আপনাদের মাধ্যমে আমি সকলকে আহ্বান করব, আপনারা আমাদের সমাজের একটা স্তম্ভ, যে সেই ঐতিহাসিক সভাতে যাতে আপনারা সকলে মানুষ যাতে ওখানে যোগদান করে, আমাদের প্রধানমন্ত্রীর যেই লক্ষ্যটা বাংলাকে নিয়ে, সেই লক্ষ্য যাতে সফল হয় এবং সেই সভা যাতে সফল হয় বাংলার উন্নয়নের জন্য, বাংলার মানুষের উন্নয়নের জন্য, বাংলার ভবিষ্যতের জন্য, সেই ডাকটা এবং কামনাটা আপনাদের মাধ্যমে। দ্বিতীয়ত আমি বলবো, এই হিন্দ মোটর, আপনাদের পাশেই হিন্দ মোটর ফ্যাক্টরিতে গত আটই জানুয়ারি যে নক্কারজনক ঘটনা ঘটেছে, অধিকাংশ জায়গায় দেখা গেছে এই ছেলেটিকে তৃণমূল কংগ্রেসের নেতাদের সাথে, যারা ক্রিমিনাল। আজকে সকালে আমাদের রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য মহাশয় কলকাতা হাইকোর্টে ছিলেন, একটি মামলা ফাইল করেছেন, সেখানে ওনাকে এই প্রশ্নটা করা হয়েছে, যারা ক্রিমিনাল মাইন্ডেড মানুষ পশ্চিম বাংলায়, তাদের প্যাট্রোনাইজ করে তৃণমূল কংগ্রেস, কারণ পুলিশ এখানে অন্ধ। পুলিশ যেই মুহূর্তে দেখে তৃণমূলের তাদের ছাপ আছে, পুলিশ চোখ বন্ধ করে নেয়। তাই জন্য আজকে এই ঘটনাটা হয়েছে, নক্কারজনক ঘটনা। আজকে আইনে লেখা আছে যারা এই রকম ঘটনা করবে তাদের যাতে ডেথ সেন্টেন্স হয়। আমিও সেটা আইন, আমাদের আইন ব্যবস্থা আছে, আমি আশা করব যে দ্রুতভাবে এর ট্রায়াল হোক এবং যে এই মানে এই এই ঘটনার সাথে জড়িত আছে যে আসামি, তার সব থেকে হার্শ পানিশমেন্ট হোক, ফাঁসি হোক, এটা আমরা চাইব।
ইডি নিজেদের তদন্তের মাধ্যমে, ইডি সিবিআই যেখানেই যাচ্ছে তাদের বাধা সৃষ্টি করা হচ্ছে। মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীর কাজ কি এটা? মুখ্যমন্ত্রীর কাজ কি এটা? কলকাতা হাইকোর্টে হাজার হাজার উকিল, শ্রীরামপুর কোর্টে যে শয়ে শয়ে উকিল, তাদের কাজটা মমতা ব্যানার্জি এবার নিজে করছে। আমরা জানতাম যে যদি কাউকে জামিন পাওয়াতে হয়, শাস্তি দেওয়াতে হয় উকিলদের কাজ, পুলিশ মন্ত্রী ওটা নিজে করছেন এখন। তদন্তকারী সংস্থাকে আটকাতে, আসামিদের বাঁচাতে, তথ্য লোপাট করতে পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী নিজে পৌঁছে যাচ্ছে। সাংবিধানিকভাবে ফেডারেল স্ট্রাকচার পশ্চিমবঙ্গে পুরো ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে, ডিস্ট্রয় হয়ে গেছে। Federal structure, respect for constitution আমাদের পশ্চিমবঙ্গে নেই। আমরা বারংবার সেই জিনিসটা দেখছি। ইডি সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্ট কি ডিসিশন নেবেন সেটা আমরা আগামী দিন দেখব। এই তিনটে বিষয় এখন রাজনৈতিকভাবে পশ্চিমবাংলায় খুবই হট টপিক, আপনাদের সাথে শেয়ার করলাম।